কত তারিখে বৃষ্টি নাজিল হয়েছে একটু বলতে পারবেন? আচ্ছা, ওলামাই কেরাম বলতে পারবেন? এখানে আছেন, হয়তো আপনাদের মনে আছে, কিন্তু হয়তো এই মুহূর্তে বলতে পারছেন না। এটি আমি ধারণা করব, ভালো ধারণাটাই করি। হ্যাঁ, মহরম মাসের 10 তারিখ, আমরা যেটাকে আশুরা বলি, আশুরা আমরা বলি, মহরমের 10 তারিখে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বৃষ্টি নাজিল করেছেন। কোন মাসে? আরো জোরে। কত তারিখে? 10 তারিখে পৃথিবীতে আল্লাহ বৃষ্টি অবতীর্ণ করলেন। ওই দিন থেকে আজ, আজ থেকে কিয়ামত প্রলয় অবধি যত ফোঁটা বৃষ্টি পড়েছে, পড়ছে এবং পড়বে, মিকাইল আলাইহিস সালামের কাছে তার হিসাব আছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাইফের জমিনে আল্লাহর নবীর সহযোগিতার জন্য হযরত মিকাইল আলাইহিস সালামকে জিব্রাইল আলাইহিস সালাম সাথে করে এনেছিলেন। এরপরে তাইফের কাফের বেদিনরা সৎ কথা মানুষকে দিনের দাওয়াত, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার অপরাধে সেখানের ওই গুন্ডা পান্ডা লাগাই দিয়ে নেতারা তাদের কর্মী বাহিনী লাগিয়ে দিয়ে রাসূলের উপরে পাথর বৃষ্টি নিক্ষেপ করেছেন। রক্তাপ্লুত দেহে নবী একবার নয়, দুইবার নয়, তিনবার তিনি বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। দুনিয়ার ফেরেশতারা সহ্য করতে পারছে না, আসমানের ফেরেশতারা পর্যন্ত সইতে পারে না। আমার আল্লাহকে ডেকে বলে, আল্লাহ রে, তাইফের জমির এটা কি হচ্ছে রে আল্লাহ? তুমি কি দেখো না? তুমি তো সামিউন বাসির, কি হচ্ছে এটা? যেই নবীর না বানাইলে কিছুই তুমি বানাতে না, সেই নবীকে দুষ্ট কাফের বেদিনদের লেলিয়ে দেওয়া যুবকরা পাথর মেরে বারবার বেহুশ করে দিচ্ছে, তুমি কেন রে নিশ্চুপ? হে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাম সব ফেরেশতাদেরকে বলেছে, আমি তো চাই সাহায্য পাঠাতে, কিন্তু পাঠালে কি হবে, যার উপর আঘাত হচ্ছে তিনি কি বলে তা দেখতে হবে। হযরত জিবরাইল ফেরেশতা মিকাইল আলাইহিস সালামকে সাথে এনে সামনে উপস্থিত, নবী গো, পাহাড় পরিচালক ফেরেশতা মিকাইলকে সাথে এনেছি, শুধু একটা বার আপনি একটা বার ওদেরকে, একটা বার আপনি আমাকে নির্দেশ দিন, এই তায়েফের জমিনের পাহাড়গুলি এক জায়গায় এনে কাফের বেদিনদেরকে পৃষ্ঠ করে সাত স্তবক জমিনে দাবাই দেব গো নবী। কত বড় সাহস, আপনাকে পাথর মারে। আমার নবীজি বলেন, হে ফেরেশতা, আমি চাইলে আল্লাহ রাব্বুল আলামিন ওদের সবাইকে ধ্বংস করে দিতে পারে, তবে সব কাফের বেদিনরা ওরা তো বুঝে না আমি আল্লাহর পাঠানো নির্বাচিত পয়গম্বর। ওরা যদি আমারে চিনত বুঝতো কোনোদিন পাথর মারতো না, আমাকে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালাতো না আমার উপরে। ওরা বুঝে না রে জিব্রাইল, এই অবুঝ কাফের বেদিনদের নিক্ষেপিত পাথরের আঘাত আমি নবী সহ্য করে আল্লাহ রাব্বুল আলামিনকে আমি বুঝাতে চাই, আমি বুঝাতে চাই যে আমি আমার মাবুদের কালেমার জন্য কি করতে পারি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি কি করতে পারি আমার আল্লাহ দেখুক। আমারে এত বড় পদমর্যাদা আল্লাহ দান করেছেন, দুনিয়ার শ্রেষ্ঠ সম্মান মর্যাদার আসনে বিভূষিত করেছেন, পয়গাম্বর বানাইছেন, আখিরি জামানার পয়গাম্বর। আমার আল্লাহ দেখুক আমি আমার মাবুদের কালেমার দাওয়াত দিতে গিয়ে কি করতে পারে, আমার আল্লাহ দেখুক। সুবহানাল্লাহ জোরে বলো। আমি যদি আমার উপরে পাথর বৃষ্টি পড়ার কারণে যদি আমি তোমাকে নির্দেশ দেই, আল্লাহ সবাইকে পাহাড় চাপা দিয়ে মেরে ফেলবেন জানি, আমি কেন এত নিষ্ঠুর নির্দেশ দিতে যাব হে ফেরেশতা? না না, এইভাবে যদি দিনের দাওয়াত পেশ করতে এসে আমি নির্যাতিত নিপীড়িত হই, আর তার বদলা নিতে গিয়ে যদি আমি তাদেরকে পাহাড় চাপা দিয়ে মেরে ফেলতে বলি, আমি পরবর্তী সময়ে কার কানে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বলছিলাম, ওই প্রিয় নবীজির ওই সময় মিকাইল আলাইহিস সালামকে আনা হয়েছে, বিশাল দেহ অবয়বে। এই ফেরেশতাগুলি নবীদের কাছে যখন আসতেন, মানুষের সুরতে আসতেন। একটু জোরে বলেন, আপনাদের মনোযোগটা টেস্ট করি। নবীদের কাছে আসলে এই বিশাল দেহের ফেরেশতারা কাদের সুরতে আসতেন? চমৎকার, এক্সিলেন্ট, আপনাদের মনোযোগ সুন্দর, অনেক সুন্দর। হযরতে মিকাইল, হযরত ইসরাফিল, হযরত জিব্রাইল, এরা যে কত বড়। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম কত বিশাল দেহের অধিকারী। এরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের আজমতের কথা স্মরণ করতেন, মহান আল্লাহর বড়ত্বের কথা স্মরণ করতেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাম চড়ুই পাখির মতো ছোট্ট হয়ে যেতেন, জড়সড় হয়ে যেতেন। এই কথাটা আমি আরো একটু ভালোভাবে বলি। সুবহানাল্লাহ বলার জন্য আপনারা প্রস্তুত থাকুন। কোন ফেরেশতা এভাবে জড়সড় হয়ে যায়? আমার ভাইয়েরা, তামাম পৃথিবীর সমস্ত সাগর মহাসাগরের পানিগুলি যদি এক জায়গায় এনে হযরতে জিব্রাইল ফেরেশতার মাথার তালুর মধ্যে ঢেলে দেয়, এক ফোঁটা পানিও গড়ায় গড়ায় মাটিতে আসবে না। সমস্ত পানি হযরতে জিব্রাইল ফেরেশতার মাথার তালুর মধ্যে শুকাইয়া যাবে। তৃতীয়বার আমি আর একটু গুছাই বলি, যেহেতু সহজ সরল গ্রামের মানুষ, ঢাকা পশ্চিমাঞ্চল, এই মানিকগঞ্জ জেলাধীন Singair থানাধীন কি হাটি? দাসের হাটি এলাকার মুসলমান ভাইয়েরা, কনকনে শীতের এই গভীর মুহূর্তে, গভীর রাতে আমি আপনাদেরকে বিষয়টা বলি, আমার দেশের নদী আছে না নাই?
আছে।